প্রথম হকদার কে? এই যে বিলের মধ্যে যে গড় আছে, এই গড়ের ভিতরে যদি বড় গজার মাছটা ভরে, এটা হিসাব বুঝে বাইরে হয়ে যাবে। এগুলো আবার অন্য কেউ করতো না, আবার সমস্যা আছে, আবার আমার লাগে এটা ব্যাপার না, কারণ হক কথা না করতে আমার মুখ চুলকায়। মা বাবার কষ্ট দিয়ে আমার একে আব্বাজান কেমন আছেন, আমার লাগে গরু আনছিলাম। আরে বাপরে, গরু আর গরু গরু। প্রথম মা বাবা, স্ত্রী আপনার সবচাইতে আপন। এরপরে আপনি গড়ের মধ্যে আঙ্গদেশের একটা অভ্যাস আছে, বিলের মধ্যে যে গড় আছে, এই গড়ের ভিতরে যদি বড় গজার মাছটা ভরে, এটা হিসাব বুঝে বাইরে হয়ে যাবে। এই জিনিসটা কইরেন না। আমি কমু আপনার আম্মার কইবেন, আম্মা এটা তুমি খাইবা। আম্মা যদি কয়, ফুতরে তোর দয়ালের বাড়িতে লয়ে যা, তাহলে আপনি লয়ে যান। কথা কন না কি লেগে? কথা কন না কি লেগে? এটা আমার সোজা ওয়াজ, আমি এটা বুঝি। মা সন্তানের মনের কথা বুঝে। গজার মাছটা আম্মারে দিবেন যে আম্মা তুমি খাইবা। আম্মা যদি কয়, তোর দয়ালের বাড়িতে লয়ে যা, তোর মসজিদে নিয়ে দিয়া, তাহলে আপনি লয়ে যাইয়েন, মা কইছে। কিন্তু প্রথম হকদার কে? এই জন্য এই লাইনটা, এই লাইনগুলো কাটতে পারবেন না। একটা লাইন আছে, লাইন, এই ধারাবাহিক লাইন যদি কাটা পড়ে যায়, আপনার দিল মকসুদে পৌঁছতে পারবেন না। এগুলো আবার অন্য কেউ করতো না, আবার সমস্যা আছে, আবার আমার লাগে এটা ব্যাপার না, কারণ হক কথা না করতে আমার মুখ চুলকায়, এটা আমার কইতেইব। কোন বেটা রাগ করবো এটা আমার জানার বিষয় না। মার বুকে লাত্তি মাইরা আমার আব্বা আব্বা করবা, আপনার মতো লোক আমার দরকার নেই, ঠিক কিনা গো? মা বাবার কষ্ট দিয়ে আমার একে আব্বা জান কেমন আছেন, আমার লেগে গরু আনছিলাম। আরে বাপরে, গরু আর গরু গরু। সোজা কথা বলা। উরুস বন্ধ করে দিয়েছি তিন বছর হইছে। কয় বছর? আমার উরুসের উপর কি বড় কোনো উরুস হইছে এলাকায়? বন্ধ করছে না তিন বছর। মই মুরিদান কইছে আগে নিজে সোজা হইয়া, এরপরে দরবার ভাই খেলা মেলা করিস, উরুস কর, সাজা, ট্রেনিং দিছি। তো দোয়া করবেন আগামী বছর উরুস চালু করতে পারি, দোয়া করবেন অন্তত নীতি নৈতিকতার ভিত্তিতে যেন চালু করতে পারি। লোক দেখানো কোনো রিয়া বা অহংকার যেন না ভিতরে না আসে। আপনাদেরই এলাকা, আপনাদেরই উরুস, আপনাদেরই মাহফিল,
আমাদের গর্ব।